মানিকগঞ্জের শিক্ষিকার বিরুদ্ধে অভিভাবক ও শিক্ষার্থীদের সাথে দুর্ব্যবহারের অভিযোগে তৃতীয় দিনের মতো ক্লাস বর্জন করে যাচ্ছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ ঘটনায় তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নিতে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগ করেছেন শিক্ষার্থীদের অভিভাবকেরা। গত সোমবার থেকে সিংগাইর উপজেলার বলধারা ইউনিয়নের গোলাইডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিশু শ্রেণীর ক্লাস বর্জন করে আসছেন তারা। জানা গেছে, গত সোমবার শিশু শ্রেণীর শিক্ষিকা আকলিমা আক্তার ক্লাসে এসেই অভিভাবকদের অপমানিত করে বের করে দেন। কয়েকজন অভিভাবক এ নিয়ে প্রতিবাদ করলে তাদের বিভিন্ন ধরনের কটূক্তি করেন। এছাড়াও পাঠ্য বইয়ের একটি ছড়া ভুলভাবে পড়ানোর সময় অভিভাবকরা বিষয়টি শুদ্ধ করতে বললে তাদের উপরও চড়াও হয়ে ওঠেন তিনি। এর জের ধরেই ক্লাস বর্জন করে আসছেন তারা। শিক্ষার্থীদের অভিভাবকেরা বলেন,
গত সোমবার 13 তারিখ আমি যথারীতি আমার বাচ্চাকে নিয়ে স্কুলে যাই। স্কুলে যাওয়ার পরে ওদের স্কুলে নতুন একটা ম্যাডাম আসছে। ম্যাডামের নাম হচ্ছে আকলিমা আক্তার। উনি যাওয়ার পর থেকে ওনার ব্যবহারে আমরাও সন্তুষ্ট না, আমাদের বাচ্চারাও সন্তুষ্ট না। উনি বাচ্চাদের সাথেও যেরকম ব্যবহার করে, গার্জিয়ানদের সাথেও অনেক দুর্ব্যবহার করছে। ওনার ব্যবহারে আমরা খুবই কষ্ট পাইছি, গার্জিয়ান সবাই। তারপর থেকে আমরা আর গার্জিয়ানরা কেউই স্কুলে যাই নাই। আমরা চাচ্ছি, আমাদের দাবি হচ্ছে অতি দ্রুত ওই টিচারটাকে এখান থেকে বদলি করে অন্য স্কুলে দেওয়া হোক, অন্য কোথাও দেওয়া হোক, এবং আমাদের জন্য নতুন একটা টিচার আনা হোক, যে টিচারটা বাচ্চাদের সাথে ফ্রেন্ডলি থাকবে, বাচ্চাদের সাথে মিশবে, বাচ্চাদের ভালো করে পড়াবে, গার্জিয়ানদের সাথেও মোটামুটি তার সাথে ভালো সম্পর্ক থাকবে, যাতে বাচ্চারা ভালো সুন্দর একটা পড়ার পরিবেশ পায়, বাচ্চারা সুন্দর করে পড়তে পারে। আমরা যেহেতু 13 তারিখের পরে আর ক্লাসে যাই নাই, আমরা ক্লাস বর্জন করছি, ওই টিচারটা বদলি না হওয়া পর্যন্ত আমরা ক্লাসে ফিরবো না। টিচারটা বদলি হবে, তারপরে আমরা ক্লাসে ফিরবো, যে যার মতো যার যার বাচ্চা নিয়ে।
আমি প্রথমে যখন ক্লাসে আসলাম, আসার সামনে আগে বললাম যে ম্যাডাম আসি, তখন বললো আসেন। ক্লাসে ঢুকছি, ঢোকার পরে বাচ্চাকে বসালাম। বসার পর আমি আর কি সবাই বাইরে গেছে দেখে আমি একটু পরে আসছিলাম, তো আমি বাইরে যাইতেছি, ছেলে কান্না করে দৌড়ে আমার দরজার সামনে আসছে। তখন আমি বলছি যে হয়েছে, তুমি এখানে বসো বসো এরকম করে। পরে বলে কাছে গেছি, বাচ্চার কাছে গেছি, নিয়ে গেছে ওই যে বসার জন্য। তখন আমার বলে কি যে বাচ্চার কি সমস্যা কোনো? আমি কই না সমস্যা না, কান্না করতেছে, আমি একটু বাইরে সবাই যাইতে গেছে চলে গেছে, তো এই জন্য আমিও যাইতেছিলাম। পরে কান্না করে দেখে আমি ওই জায়গায় বসছি, সমস্যা থাকলে বসেন এই বললো। তারপরে কিছুক্ষণ পরে আবার পড়ানোর জন্য কবিতা বার করছে আর কি। তখন কবিতা পড়ানো হয়েছে যে হাটি মাটিম টিম টিম কবিতা তো পড়াইতেছিল। তো তখন আমি বলছি যে ম্যাডাম বলতেছি হাটি মাটিম টিম টিম, বুঝছেন? আমি আর কি দুই তিনবার বলছি, আমরা হারছি প্রথম, তারপরে ম্যাডাম শুদ্ধ করে না, ওইরকমই ভাবে পড়ে। তখন আমি বলছি কি ম্যাডাম এটা তো ওইভাবে না, হাটি মাটিম টিম এই কথা বলছি।
কয় কি, ধরেন তো দিয়ে আপনি একটু পড়েন, রিডিং পড়েন, আমারে বললো। তখন আমি খাতা বইটা নিলাম, নিয়ে আমি আবার পড়লাম। পড়ার পরে বললো কি না, হাটিমা টিম টিম টিমই, আবারও বলি, বুঝছেন। আরেকটা গার্জিয়ান আছে, তো সে বললো যে নিচে এইটা তো হাটিমা টিম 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 না, ম্যাডাম কোনোভাবে আর কি এটা বললো না। এই ঘটনার পর থেকে আমরা এই ক্লাস বর্জন করে আসছি। যে পর্যন্ত এই শিক্ষক বাতিল না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই স্কুলে যাব না।
আকলিমা ম্যাডাম আমাদের সাথে দুর্ব্যবহার করে, তারপর ক্লাস আমরা বর্জন করে আসছি, তারপর আমরা আর ক্লাসে যাই নাই। তারপরে এই ম্যাডামরা আমরা বদলে চাই, আর এই ম্যাডামরা আমরা চাই না।
অভিযোগের বিষয়ে শিক্ষিকা আকলিমা আক্তার বলেন, আমি ক্লাসে গিয়েই দেখি সব অভিভাবক তাদের বাচ্চা কোলে নিয়ে বসে আছে। যার বাচ্চার কোনো সমস্যা নেই সে অভিভাবককে বাইরে যেতে বলি। এটা বলার পর থেকেই শুনলাম তারা ক্লাস বর্জন করেছে। ক্লাসে ছড়া পড়াতে গিয়ে অনিচ্ছাকৃত ভুল হয়েছিল, পরে এই অভিভাবক বলাতে শুধরে নিয়েছেন বলেও জানান তিনি। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাসিনাথ মণ্ডল বলেন,
যে বিষয়ে যে আমাদের শিশু শ্রেণী নিয়ে একটু এই লেখাপড়ার দিক দিয়ে কি হয়েছে, আমরা দ্রুতই ম্যানেজিং কমিটি আছে এবং আমি আমাদের স্কুলের শিক্ষক, গণ্যমান্য অভিভাবক নিয়ে এটা দ্রুত আমরা এই সুরাহা করার চেষ্টা নিব এবং করব, সুরাহা করব, যাতে অভিভাবকদের ছাত্রছাত্রী এবং ছেলেমেয়েরা দিক নিয়ে ভালো পাঠদান পায় এবং কি লেখাপড়ায় মনোযোগী হয়।
বিদ্যালয়ের পরিচালনা কমিটির সভাপতি মুকুল হোসেন বলেন,
ছেলেও এই স্কুলে 4 প্লাস লেখাপড়া করে। 4 প্লাসের যে শিক্ষকের আচরণ নিয়ে যে প্রশ্নটা উঠছে সেটা আমি অবগত আছি, প্রধান শিক্ষক আমাকে অবগত করেছেন। তো প্রধান শিক্ষক আমাকে বলেছেন যে ওনারা এই শিক্ষকরা মিলে যে শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ তাকে বোঝানোর জন্য বুঝিয়ে সুন্দর একটা সমাধান করার কথা বলছে আমাকে, যার জন্য আমি কোনো পদক্ষেপ এখনো নেইনি। তবে প্রধান শিক্ষক যদি এর কোনো সুরাহা নিতে না পারে তাহলে আমি এই স্কুলের সভাপতি হিসেবে যা করার প্রয়োজন সেটা আমি করব। দরকার হলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তাদের কাছে আমি এই বিষয়ে আলাপ করব।